দেবীপক্ষের সূচনা, আর মাত্র কয়েকদিন পরেই দুর্গাপুজো। বাঙালির সবচেয়ে বড় দুর্গাপুজোয় মেতে উঠুন নিউ রানা টেলিকমের সঙ্গে। নিউ রানা টেলিকম এবার মুন্সিরহাটে স্টেট ব্যাংকের বিপরীতে। পুজো উপলক্ষে থাকছে প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড়। এছাড়া থাকছে শুধুই উপহার আর উপহার। তাহলে আর দেরি কেন? চলে আসুন রানা টেলিকমে। এই উৎসবের সঙ্গে থাকুক নতুন মোবাইল। উৎসবের মরশুমে দেওয়ালি পর্যন্ত থাকছে একাধিক উপহার আর প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড়। দেরি না করে চলে আসুন নিউ রানা টেলিকমে। রানা টেলিকম এখন নতুন ব্রাঞ্চ, এবার মুন্সিরহাটে, উদয়নারায়ণপুর, আমতা, তেরো। আর এবারে রানা টেলিকম আপনার বাড়ির কাছে মুন্সিরহাটে। চলে আসতে পারেন রানা টেলিকমে আর নিয়ে যেতে পারেন আপনার পছন্দের মোবাইলটি সবচেয়ে কম দামে, সুলভে আর উপহারের সঙ্গে। এবারে পুজোয় মেতে উঠুন রানা টেলিকমের সাথে।
রানা টেলিকম, এটা আমতা।
ভালো লাগলো, ভালো ব্যবহার। অফার বলতেই আমার নর্মাল ফোনে আবার কি অফার, যেরকম দেয় সেটাই, আবার কি। সাধারণ মানুষকে বলবো ভালো আছে রানা টেলিকম, ভালো, এই যাবতীয় রানা এন্টারপ্রাইজ যেটাই। হ্যাঁ, ক্যাশে, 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 হ্যাঁ। সৈকত জানা, ঠিক আছে।
আজকে একটা নতুন ফোন কিনে দেওয়ার জন্য এসেছি, নিলাম ফোন।
পুজোর জন্য নাকি?
হ্যাঁ, পুজোর জন্য তো বটেই।
অফার কিছু আছে?
হ্যাঁ, অফার তো আছেই। রানা টেলিকমে অফার ছাড়া কিছু হয় বলে মনে হয় না তো, আর পেলামও তাই তো।
প্রথমবার কিনলেন?
না না, এর আগেও নিয়ে গেছি।
কেমন ওনার ব্যবহার মালিকের?
খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো।
অত্যন্ত ভালো।
আচ্ছা, এখানে এলে কি কি পাওয়া যায় রানা টেলিকমে?
প্রথম কথা হচ্ছে যে একটা কাস্টমারের প্রতি একটা কোম্পানির যে বিহেভটা, এটা অত্যন্ত ভালো। এটাই সব থেকে বড় পাওনা তো। তার সার্ভিসটা, গুড সার্ভিস, গুড বিহেভ, এটা হচ্ছে রানা টেলিকমের বড় পুঁজি, এটা আমার ধারণা।
পুজোতে মানুষকে যে রানা টেলিকমের জন্য কি বার্তা দেবেন?
আগামী দিনে বিশেষ করে পশ্চিমবাংলায় এখন যে বন্যা দুর্গত মানুষদের পাশে সকলেরই থাকা উচিত এবং আমি মনে করি এদের এত বড় একটা প্রতিষ্ঠান সেই কাজে অংশগ্রহণ করবে এবং আগামী দিনে যে পুজো আসছে, সেই পুজো সকলের সুখ স্বাচ্ছন্দ্যে কাটবে, আনন্দে কাটবে, সবাই আনন্দ উপভোগ করবে। বাংলার এটাই কৃষ্টি, এটাই সংস্কৃতি, আমরা এটাই আশা করব।
আপনার নাম?
আমার নাম শামীর মল্লিক।
না, ভালো ওদের ব্যবহার। আমি আগেও জিনিস নিয়েছি, ওরা খুব ভালো ব্যবহার করে।
ক্যাশে কিনলেন না ফাইন্যান্স?
ক্যাশে।
ক্যাশে নিলেন।
কি বলবেন আসার জন্য?
হ্যাঁ, আসুক, লোক আসুক, ওনাদের ব্যবহার তো ভালো।
আপনার নাম?
শ্রাবণী দেয়াসি।
কি কিনলেন আজকে?
হ্যাভেলসের মিক্সি।
বুঝে কাজে লাগবে নাকি?
হ্যাঁ, লাগতে পারে, আমার আগেও আছে মিক্সি, আবার নিলাম।
কেমন লাগলো?
হুম, খুব ভালো লাগলো। এর মধ্যে 29,000 মানে ক্যাশ ছিল, তাতে 4,000 টাকা ডিসকাউন্ট দিয়েছে। খুবই ভালো লাগলো ফোনটা, হেভি ফোন।
কোথায় কিনলে ফোন?
হুম।
আমতা রানা।
আমতা রানা টেলিকম। ফোনটা দেখাতে পারি? দেখাবো?
না, দেখাতে হবে না। কেমন আরো কাউকে আসতে বলবে আপনার বন্ধু বান্ধবকে এখানে?
হ্যাঁ, এর আগেও আমি এখান থেকে ফোন নিয়ে গেছি, ভালো লেগেছে, ওই লেগে আরও এইছি। আরও পরে কেউ চাইলে আমি ওনাদেরও নিয়ে আসবো, আমিও খুদ আসবো।
ক্যাশে কিনলে না ফাইন্যান্স?
ক্যাশে।
ক্যাশে কিনলে কত টাকা লাগবে?
29,000 ছিল, 4,000 ডিসকাউন্ট দিয়েছে, 25,000 টাকা নিয়েছে।
আপনার নাম?
জাহির।
ভালো ব্যবহার, হ্যাঁ।
কি বলবেন সাধারণ মানুষকে আসার জন্য বলবেন?
হ্যাঁ, সাধারণ মানুষকে আসার জন্য বলবো, খুব ভালো ব্যবহার, হ্যাঁ।
ক্যাশে কিনলেন না ফাইন্যান্স?
ক্যাশে।
ক্যাশে কিনলেন।
হুম।
অফার কিছু দিয়েছে আপনাকে?
না না, অফার কিছু দেয়নি, হ্যাঁ।
এখানে স্টাফদের কেমন ব্যবহার?
স্টাফদেরও খুব ভালো ব্যবহার।
সাধারণ মানুষকে আসতে বলবেন?
হ্যাঁ, নিশ্চয়ই বলবো, ভালো ব্যবহার। এর আগেও আমি এসেছি, এখান থেকে আগেও একটা ফোন নিয়েছি, এখন একটা নিলাম। হুম।
আপনার নাম?
বিদ্যুৎ পাল।